জংশন কালীবাড়ি এলাকায় পনেরো লক্ষ টাকা ব্যয়ে মহাদেবের থিমে গণেশ পুজোর আয়োজন করতে চলেছে গণপতি ইউনিটের সদস্যরা। জানা গেছে, আগামী সাতই আগস্ট কালীবাড়ি এলাকায় জাঁকজমকভাবে গণেশ পুজোর আয়োজিত হবে। এই পুজোকে কেন্দ্র করে বিশাল আকার আয়োজন করা হচ্ছে। তিন দিন ধরে নানান আয়োজন করা হবে গণেশ পুজো উপলক্ষে। ভোগ বিতরণের পাশাপাশি চলবে নানান রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। এক কথা, এ তিন দিন গণেশ পুজো উপলক্ষে মেতে উঠবেন এলাকার কয়েক হাজার ভক্ত ও সাধারণ মানুষ। প্রায় পনেরো লক্ষ টাকা খরচে মহাদেবের থিম নিয়ে হবে এই বিশাল আয়োজন। এদিন এই উপলক্ষে খুঁটি পুজো করে পুজোর সূচনা করেন জংশন কালীবাড়ি গণপতি ইউনিটের সদস্যরা।
এই আপনাদের এই যে গণেশ পুজো, সেই কি আয়োজন আছে এবং কি বিষয় কাদের তরফ থেকে হচ্ছে এবং এবারের কি থিম রয়েছে যদি বলেন।
এই গণেশ পুজোটা আমাদের এবার দ্বিতীয় বর্ষে আমরা এবার উদযাপন করব। গণেশ পুজো আমরা প্রথম বছর শুরু করেছিলাম, এবার আমাদের দ্বিতীয় বর্ষ। তো আমরা এই গণেশ পুজোয় আমরা এই যেহেতু শ্রাবণ মাস যাচ্ছে, আমাদের শিব যেহেতু আমাদের সবার বাবা, এই শিবকে সামনে রেখে আমাদের এই থিম, শিবেরকে নিয়েই আমাদের এই প্যান্ডেলটা তৈরি হবে। আমাদের প্যান্ডেল করছে হচ্ছে বিভাস, খুব সুন্দর প্যান্ডেল করে। এবং আমাদের এই আমরা যে আয়োজন করছি, আমরা গণপতি ইউনিটের পক্ষ থেকে কালীবাড়ি কলোনি আমরা এই গণেশ পূজার উদ্বোধন করতে পালন করছি। এবং আমাদের এই পুজোর প্রেসিডেন্ট হচ্ছে অনুপ রায়, এই অনুপ রায়, এবং হচ্ছে সেক্রেটারি হচ্ছে বাদশা রায়। ও কাজের জন্য যেহেতু আসতে পারেনি আজকে, এখানে আমাদের মাঝে উপস্থিত হতে পারেনি, তো আমরা মোটামুটি করছি। এবং বিশাল আকার আয়োজন আছে, তিন দিন ব্যাপী আমাদের পুজো। ঠাকুর আসবে পাঁচ তারিখে, ছ তারিখ আমাদের উদ্বোধন আছে। উদ্বোধন আমাদের খুব ঘটা করে উদ্বোধন করবো আমরা, চিন্তা ভাবনা করছি। এবার ছ সাত আট, সাত তারিখে পুজো, সাত তারিখ আট তারিখ ন তারিখ তিন দিন আমরা পুজোর বিশাল ভোগ রেখেছি আলিপুরদুয়ার সমস্ত জেলাবাসীর জন্য। সবাই আসবে আমরা আশা রাখছি। এই আগের বারও প্রচুর সংখ্যক মানুষ আমাদের এখানে এসেছে, প্রায় দশ পনেরো হাজার লোক এখানে উপস্থিত হয়েছিল। তো এবার বস্ত্রদানও আমাদের আছে এবং তিন দিন অবধি আমরা বিভিন্ন রকম কালচারাল অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই পুজোটাকে উজ্জীবিত করার চেষ্টা করছি। আমরা আছে
বিশেষ থিম বলতে বিশেষ কি ধরনের শিবের কি তৈরি করছেন মন্দির, কারো কোনো আদল,
মন্দির, আমরা মন্দির তৈরি করছি না, শিব ঠাকুরকে সামনে রেখে আমরা থিমের মাধ্যমে, যেহেতু থিমটা যেহেতু এখন থিমের পুজো তো প্রায় শেষের দিকে, সবাই এখন বড় বড় প্যানেল করছে, আমরা থিমটাকে ভাস্কর্য ব্যাপারটাকে পৌঁছানোর জন্য আমরা থিমটাকে বেস করে আমরা থিমটাকে করার চেষ্টা করছি।
কত পরিকল্পনা, বাজেট কত রয়েছে তা এখনো?
বাজেট আমাদের প্রায় কত দশ পনেরো লাখের মতো বাজেট আছে আমাদের পুজোর।
উদ্বোধন কবে করবেন?
উদ্বোধন আমরা ছয় ছয় তারিখে আমরা উদ্বোধন করব।
বিশেষ কেউ আসবে কি উদ্বোধন?
হ্যাঁ, বিশেষ কিছু আমরা এখন চিন্তা ভাবনা করিনি, আমরা সবাই পুজো নিয়ে সব ব্যস্ত আছি। আমরা আমরা এখন চিন্তা ভাবনা করে আমরা আলোচনা করে ঠিক করবো যে কি আছে। গতবার আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এসে উপস্থিত আমাদের উদ্বোধন করেছিল। এভাবে চিন্তা রাখছি, দেখা গেলো আমাদের চিন্তা ভাবনা দেখা গেলো আমরা এর থেকেও বাইরে অন্য কোনো অনেক বড় মন্ত্রী বা কাউকে নিয়ে এসে আমরা উদ্বোধন করার চেষ্টা করবো, এসে রাখছি আমরা।
কি নাম আপনার, পরিচয়?
আমার নাম বাবন দেব, আমি এই পুজো কমিটির মেম্বার।
আহ, এবং আমাদের সাথে সব সে- সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, এই আমাদের কেশিয়ার আছে উত্তম চৌধুরী, সবাই মিলেই আমরা এই আয়োজন করছি। চেষ্টা করবো আয়োজনটা যেন আরো সুন্দর এবং ভালো হয় এবং লোকজন এসে যাতে এখানে আনন্দ উপভোগ করতে পারে, এটাই আমরা আশা রাখি।